ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, তো আপনাদেরকে বলে দেই, মানুষের মাথা নেবেন, দিতে পারবো ইনশাল্লাহ। আমার বাড়িতে এসে নিয়ে যেতে পারবে। জারজ বাচ্চার হাড় লাগবে, দিতে পারবো। পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে চলে যাবে। বড় মানুষের হাড় লাগবে, তাও দিতে পারবো। অসংখ্য আছে, যার যেটা দরকার সেটা দিতে পারবো। যারা জাদুটুন্না এগুলো শিখতে চান, জাদুটুনার অর্থ হলো বশীকরণ, বিচ্ছেদ, বানমারা, সমস্ত কিছু দিতে পারবো, আপনারা পরীক্ষা করে নেবেন। তো এখন আল্লাহ হেদায়েত দান করছে ইনশাআল্লাহ। গুরু কলপ মেরে দিছে, দুনিয়াদারি কোনো লোভ লালসা নেই। তো যে সকল শিষ্যদের বয়স হয়ে গেছে তাদেরকে দিতে হবে। তারা অনেক জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। তো আমি কি বলবো, লক্ষ লক্ষ টাকা খরচ করছি, অনেক লাঞ্ছনা, অনেক কষ্ট, যা বলার বাইরে। তো আমি চাই না যে আমার শিষ্যরা এরকম কষ্ট করুক। A to Z আমি দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা পরীক্ষা করে নেবেন। আমার নাম দিয়ে আপনারা সমস্ত কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।